মোহাম্মদ মাহবুব প্রশ্ন করেছেন, বর্তমানে মৃতদেহ সংরক্ষণের জন্য আইস কফিন বা বরফযুক্ত কফিন ব্যবহার করা হচ্ছে, ইসলামের দৃষ্টিতে এই পদ্ধতিকে জায়েজ, এ বিষয়ে শরীয়তের নির্দেশনা কি? ধন্যবাদ মোহাম্মদ মাহবুব, আপনি চমৎকার একটি প্রশ্ন করেছেন। কারণ বর্তমানে যত বিষয় আমাদের সামনে প্রস্তাবিত হবে সেগুলো ডিসকাস করা ইসলামের দৃষ্টিতে খুবই জরুরি। দেখেন, আইস কফিন এটা হচ্ছে যে একটা পুরনো পদ্ধতি। আমরা বর্তমানে যে আমাদের এসি গাড়ি ফ্রিজিং করা হয়েছে গাড়ি, এগুলোতে আমরা আমাদের কফিন সংরক্ষণ করি এবং আমরা কোনোখানে কফিন নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করে থাকি। যেমন কারো বাড়ি সিলেট বা কারো বাড়ি ময়মনসিংহ, চট্টগ্রামে তিনি থাকতেন, চট্টগ্রামে ইন্তেকাল করেছেন, ময়মনসিংহে দাফন করা হবে। তো আমরা এখানে ফ্রিজিং গাড়িতে করে তাকে আমরা শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে সেটা হলো যে অনেক মানুষ তো অত্যন্ত গরিব, যে গরিব মানুষ, যে উনি হয়তো ফ্রিজিং করা গাড়ি ক্যারি করা ওনার পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে আমরা আইস কফিন ব্যবহার করতে পারি। আইস কফিন ব্যবহার করলে তাকে নর্মাল গাড়িতে করে নিয়ে যাওয়া যাবে। যেমন আইস কফিনে দিয়ে আপনি যে কোনো একটা নর্মাল নন এসি গাড়িতে করে আপনি তাকে ক্যারি করতে পারবেন। এতে করে কিন্তু মরহুমের সন্তান সন্ততি বা আওলাদে পাক যারা আছেন তাদের খরচ কম পড়বে। সেই দৃষ্টিকোণ থেকে এটা যদি ব্যবহার করা হয় তাহলে ঠিক আছে, কারণ একটা যান্ত্রিক বিষয়। কিন্তু আমরা অনেক সময় করি কি, কফিনকে আমরা 2-3 দিন পর্যন্ত বাড়িতে রেখে দিই, এটা কিন্তু উচিত না। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কফিন ইন্তেকাল করবার পরে সবচেয়ে জলদি করবার জন্য বলেছেন তার জানাজা এবং দাফন কাফনে, কারণ একজন মানুষকে বাইরে অপেক্ষমান রেখে কষ্ট দেওয়া ঠিক না। জলদি তাকে দাফন করা হলে তাহলে সে আল্লাহ এবং রসুলের সাথে তার মোলাকাত হবে এবং সে কবরের বাড়িতে জান্নাতি হলে জান্নাতি সে স্বাদ গ্রহণ করতে পারবে। রসুল সেটা ব্যক্তিগতভাবে নিষেধ করেছেন কোনো কফিনকে দুনিয়াতে রেখে না দেওয়ার জন্য। জলদি করে তাকে মৃত্যুবরণ করলে তাকে গোসল, দাফন কাফন এবং এগুলো সম্পন্ন করবার জন্য। কিন্তু আমরা যখন দেশে নিয়ে যাব তাহলে কিন্তু তাকে তো নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে অনেক তো অসুস্থ রুগী দেখা গেল উনি এখানে দুরারোগ্য আক্রান্ত ছিলেন, উনি হয়তো পচন ধরতে পারে বা ফ্যাট ফুলে যেতে পারে বা ফ্যাট ফেটে যেতে পারে, তোর জন্য আমরা ফ্রিজিং গাড়ি বা আইস কফিন ব্যবহার করতে পারি। অনেকে করে কি যে অনেক ওনার ছেলে বিদেশ থেকে আসবেন, হয়তো আমেরিকা থাকে, 3 দিন লাগবে, 3 দিন পর্যন্ত এই বাচ্চার কফিনটাকে আইস কফিনে রেখে দেওয়ার ব্যবস্থা করে বা ফ্রিজিং করা গাড়িতে রেখে দেওয়ার ব্যবস্থা করে। এটা ইসলামে কিন্তু ঠিক না। এটা সবসময় আমরা অনুৎসাহিত করি এর জন্য যে যিনি বাইরে আছেন উনি, আপনারা যথাসময় তাকে দাফন কাফন করবেন, উনি এসে জানাজা যদি না পায় উনি বাবার জিয়ারত করবেন। শুধু আমেরিকা থেকে এসে এখানে জিয়ারত পাওয়া তো একটা দুষ্কর বিষয়, কদিন আপনি সেই কফিনকে রেখে দেবেন সেটা একটা বিষয়। সেজন্য আইস কফিন ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। যাত্রাপথে সেটা দূরে কোথাও নিয়ে যাচ্ছে, অথবা দেখা গেল ঢাকাতে কোনো ছেলে আসতেছে, ছেলে অন the way আসছে, কিন্তু কফিনের অবস্থা তো বেশি খারাপ যে ওনাকে বাইরে 2-4 ঘন্টা রাখলে হয়তো ওনার ফ্যাট ফেটে যেতে পারে বা একটু খারাপ একটা পরিস্থিতি হতে পারে। সেক্ষেত্রে আপনি 2-4 ঘন্টার জন্য আইস কফিন ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। অর্থাৎ জানাজা হওয়া পর্যন্ত, অথবা দেখা গেলো একজন ডেলিভারি রুগী, তার মা সে ইন্তেকাল করেছেন, কিন্তু তার বাচ্চা ঢাকাতে আছেন বা সিলেটে আছেন, সে অন the way রাস্তায় রওনা দিয়েছেন, কিন্তু তার মাকে আর কয়েক ঘন্টা রাখা কিন্তু একটু কঠিন হয়ে যাবে, তার জন্য আমরা আইস কফিন ব্যবহার করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এমনি সচরাচর আমরা রেখে দিয়ে সন্তান আসবে বা আমরা তাকে সোমবার ইন্তেকাল করেছেন বুধবারে দাফন করব, ঘটা করে সময় নেব, এগুলো কিন্তু ইসলাম অনুৎসাহিত করেছে, সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আশা করি আপনি বিষয়টি বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।